হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি বাটন ফোন দিয়ে কিভাবে পল্লী বিদ্যুৎ বিল বিকাশ করবেন। এজন্য আমরা প্রথমেই মোবাইলের ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর ডায়াল প্যাডে ডায়াল করব *247# লিখে আপনারা যেই সিম থেকে পল্লী বিদ্যুৎ বিলটি পেমেন্ট করতে চাচ্ছেন সেই সিমে কিন্তু এই কোডটি ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেসটি শো হবে। এখানে খুঁজে বের করবেন পে বিল। এখানে দেখতেই পাচ্ছেন 6 নম্বরে পে বিল, এটা আমি 6 লিখে কিন্তু সেন্ড করে দিলাম। দ্বিতীয়তে যেই অপশনটি আপনাদের এখানে শো করছে দেখছেন ইলেকট্রিসিটি পোস্টপেড যে অপশনটি আছে, আপনারা এখানে 2 আছে, 2 লিখে কিন্তু সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন পল্লী বিদ্যুৎ 2 যেই অপশনটি আছে এটি 2 নম্বর অবস্থানে আছে, এটা 2 লিখে কিন্তু সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন check bill, make payment. আমি এখান থেকে পেমেন্ট করতে যাচ্ছি, এজন্য আমি মেক পেমেন্ট 2-তে আছে, আমি 2 লিখে কিন্তু আবারও সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন ইনপুট SMS AC number, আমি এখান থেকে 1 লিখে কিন্তু এটা আমি এসি নাম্বারে পেমেন্ট করব, এজন্য 1 লিখে কিন্তু সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পর ইন্টার SMS AC number, এই নাম্বারটি আপনারা কোথায় পাবেন? আপনাদের পল্লী বিদ্যুৎ বিলে দেখতেই পারবেন গ্রাহক হিসাব নাম্বার কিংবা এসি নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে কিন্তু আপনারা এই নাম্বারটি কালেক্ট করবেন। কালেক্ট করে কিন্তু এখানে নাম্বারটি তুলে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের কোন মাসের বিলটি দিতে চাচ্ছেন, কত সালের, সেই এখান থেকে কিন্তু বসিয়ে আপনারা সেন্ড করে দিবেন। আমি ফেব্রুয়ারির 2025 সালের বিলটি দিতে যাচ্ছি, তাই এখান থেকে ফেব্রুয়ারি 2025 লিখে সেন্ড করে দিলাম। তারপর আপনাদের পল্লী বিদ্যুতে যত বিল আছে সেই বিলটি লিখে কিন্তু এখান থেকে সেন্ড করে দিবেন। আমার 55 টাকা বিল, তাই আমি 55 লিখে সেন্ড করে দিচ্ছি। আপনারা পরবর্তীতে এখানে এরকম ইন্টারফেসটি শো করবে। কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখান থেকে আপনার বিকাশের পিনকোডটি দিয়ে কিন্তু সেন্ড করে দেবেন। পিনকোডটি দিয়ে সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন আমার বিলটি কিন্তু জমা হয়েছে এবং আমাকে কিন্তু কনফার্ম মেসেজ পাঠাবে, তাহলেই কিন্তু আমাকে কনফার্ম করে দেবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে একটি মেসেজ চলে এসেছে, যে মেসেজের মাধ্যমে আমাকে কনফার্ম করা হয়েছে যে আমার বিদ্যুৎ বিলটি পরিশোধ হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন যে আমার মোবাইলে কিন্তু একটি মেসেজ এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন 55 টাকা। আমার এখানে অনেকগুলো মেসেজ, আমি তাই নিচে আপনাদের দেখাচ্ছি যে 55 টাকা বিলের মেসেজটি কিন্তু এখান থেকে করে দিয়ে তারা কনফার্ম করেছে আমার বিলটি পেমেন্ট হয়েছে। এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।